বিসমিল্লাহির রহমানির রাহিম। দর্শক আসসালামু আলাইকুম। আজকে ৫টি বকনা আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেল, এগুলা ডেলিভারি দিব এখন। তো এই বকনাগুলা বিক্রি করলাম, মধুপুরে যাবে ৪টা, আর একটা বকনা যাবে বাইপাইল। তো এই বকনাগুলা জাতমান কোয়ালিটি সম্পূর্ণ বকনা, প্রত্যেকটা বকনায় ভালো। এদিক থেকে দেখান তো, প্রত্যেকটা বকনায় মাশাআল্লাহ ভালো, অনেক হাই পার্সেন্টেজের। এগুলা যারা নতুন খামারি, একেবারে নতুন, যারা কম পুঁজি দিয়ে খামার শুরু করতে চান তাদের জন্য এই, এদিক সামনে আসেন, কম পুঁজি দিয়ে যারা খামার শুরু করতে চান তাদের জন্য এই ধরনের বকনা বাছুর দিয়ে যদি আপনারা খামার করেন আশা করা যায় লাভবান হতে পারবেন দর্শক। তো যারা এই ভিডিওগুলো দেখেন আপনারা সবসময় এরকম অনেক হাই পার্সেন্টেজের এই কোয়ালিটিফুল বকনাগুলো সংগ্রহ করবেন, করে যদি আপনারা খামার শুরু করেন তাহলে আশা করা যায় লাভবান হতে পারবেন। এখানে কোনো রিস্ক থাকে না। তো আপনারা বকনা দিয়ে যদি শুরু করেন সেক্ষেত্রে যদি খামার ক্লোজ করার চিন্তা ভাবনাও থাকে আপনারা বিক্রি করলে লস হবে না আর কি। তো এই ৫টি বকনা চলে গেল, ৪টি হচ্ছে মধুপুর আর একটি বকনা হচ্ছে বাইপাইল। তো অবশ্যই ওনাদের জন্য শুভকামনা রইল। দর্শক যারা ভালো কোয়ালিটি বকনা সংগ্রহ করতে চান তারা ইচ্ছা করলে আমাদের খামারে এসে আপনারা সংগ্রহ করতে পারবেন। তো গরুগুলো এখন গাড়িতে উঠানো হবে। না তোলো, নাও নাও নাও, তোলো, যাও যাও। আরে নাও না, তুমি ধরো, নিয়ে যাও। এইটা আগে না, এটা আগে নেই, এটা আগে তুমি, এটা দাঁত ধরে থাকিস, এটা এটা নাও, এটা বাইপাইল নামে দিবা। নাও নাও নাও,
52।
এটা যাবে বাইপাইল, আর বাকি ৪টা যাবে হচ্ছে মধুপুর।
হ্যাঁ,
নিয়ে যাও, নিয়ে যাও, এমনি যাবে, যাও। এই যা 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 যা। এই বকনাটা চলে গেল, এটা বাইপাইল, এক ভাই নিচে, উনি নতুন বকনা দিয়ে শুরু করতেছে আর কি। এখন আস্তে আস্তে উনি আরো গরু কিনবে। নেও, যা যাও, একটা একটা করে সুন্দর করে নিয়ে এসে তুলে বাঁধে দাও। দর্শক প্রত্যেকটা বাচ্চার কোয়ালিটি কি অনেক ভালো, পার্সেন্টেজ ভালো, জাতমান সব কিছুই ভালো। এই দিক দিয়ে ৫টা বাছুর ধরবে। হ্যাঁ নিয়ে আয়।
সাবধানে যা। প্রত্যেকটা বাচ্চা অনেক কোয়ালিটি ফুল বাচ্চা। যা সাবধানে যা। এ যা, যাও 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 মা যাও যাও। এ বুসকি ওটা নিয়ে আয়, গাড়ির সাথে আছি, বাচ্চা নিয়ে আয় যা। কে কারণ নিয়ে আয়। আরে চাপ হবি নাকি রে? হ্যাঁ এই যা যা যা। দর্শক চলে গেল ৫টি বকনা, প্রত্যেকটা বাচ্চা কোয়ালিটি। এই পিছনটা ঠেলে দি, দি ঠেলে দি, কথা ঠেলে দি। হ্যাঁ ঢোকাও। এটা কি সিস্টেমে বান্ধছেন?
মাথাটা
এটা কোনটা কোন বাচ্চা বান্ধছেন?
দেখো কি হবে সিস্টেম।
দর্শক চলে গেল এই ৫টি বকনা, প্রত্যেকটা বাচ্চা কোয়ালিটি ফুল।
এই গরুগুলো ধরে।
আজকের মতো এখানেই বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।